আমরা দেখতে পাচ্ছি রেডি রেডি আমাদের পরবর্তী যে এসএসসি জিডি ভাইদের আজ দীর্ঘ দশ দিন রানিং কম্পিটিশন করার পর পরই, রানিং প্র্যাকটিস করার পর পরই আজ তাদের এক আনুষ্ঠানিকভাবে আমাদের কম্পিটিশন চলছে। আমরা জানি এটাই হলো সেই ডিফেন্স ফোর্স একাডেমি, যে একাডেমি নদিয়া জেলার চাপড়া থানা সোনপুকুর বাসস্ট্যান্ড সংলগ্ন অবস্থান করে। এই একাডেমিটা যদি আরো ভালোভাবে জানতে ও বুঝতে হয় তাহলে দেখা যাবে যে এই একাডেমি হলো নদিয়ার সেই সর্ববিখ্যাত শ্রী চৈতন্যদেবের জন্মস্থান মায়াপুর, আরেকদিকে নবাব সিরাজদৌল্লার পলাশী স্টেশন সংলগ্ন এবং মাটির পুতুল বিখ্যাত কৃষ্ণনগর সংলগ্ন এই ডিফেন্স ফোর্স একাডেমি, যে একাডেমি থেকে বিগত বছর আমরা এসএসসি জিডিতে দেখেছি হিউজ হিউজ প্রার্থী সাকসেস পেয়েছে। আর এবছরে আমাদের প্রায় চল্লিশ জনের কাছে প্রার্থী যারা এসএসসি জিডি কনস্টেবলে আজ এক্সাম কোয়ালিফাই করে গ্রাউন্ডে আমাদের সাথে লড়াই করছে। সমস্ত ভাইকে প্রেজেন্ট করতে পারিনি, পারিবারিক সমস্যার কারণে পাঁচ সাতটা ভাই বাড়িতেই রয়েছে। তবে এখন যারা এসএসসি জিডিতে পাশ করেছে তাদেরকে নিয়ে আমাদের রানিং কম্পিটিশন চলছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এদিকে আর একটি সম্পূর্ণ আলাদা ধরনের একটা আমাদের প্রোগ্রাম চলছে, সেটা হলো দীর্ঘ এক সপ্তাহ ধরে আমার ভাইদেরকে নিয়ে প্রায় নদিয়া জেলার বিভিন্ন বিভিন্ন দূর দূরান্ত থেকে শুরু করে শুধু নয়, পশ্চিম বাংলার নানাবিধ ডিস্ট্রিক্ট থেকে আমাদের মাঝে প্রায় আজ প্রেজেন্ট দুশো জনের অধিক গ্রাউন্ডে রয়েছে। সব মিলিয়ে এই ভাইদেরকে নিয়ে আগামী বেঙ্গল কেপির জন্য আমাদের লড়াই চলছে। অর্থাৎ তাদেরকে নিয়ে আমরা দীর্ঘদিন আবাসিক থাকবার কারণে মনের দিক থেকে তারা একটু হলেও আপসেট হয়ে যাওয়ার কারণে আমরা সুন্দর পরিবেশনও রেখেছি। সেগুলি কি একবেলা খেলাধুলা, আমাদের ছেলেদের পড়াশোনার ফাঁকে একটু আনন্দ দেওয়ার জন্য। আমাদের এই ডিফেন্স ফোর্স একাডেমির প্রতি বছর নেই যে ডিএফএল লিগ হয়, ক্রিকেট লিগ, তার আজ শেষ দিন, সেমিফাইনাল এবং ফাইনাল ফাইনাল ম্যাচ। অর্থাৎ এই ম্যাচের ট্রফি আমরা অলরেডি গ্রাউন্ডে আমরা নিয়ে এসেছি। ওদিকে আমাদের মঞ্চ তৈরি হচ্ছে, ছেলেরা ওদিকে আমাদের পিচে চুন দিচ্ছে। সব মিলিয়ে আমাদের কিছুক্ষণ পরই সেমিফাইনাল এবং ফাইনাল খেলা আমাদের স্টার্ট হয়ে যাবে। এই খেলাতে সেমিফাইনালে খেলা করবে একদিকে দার্জিলিং ভার্সেস বর্ধমান আর একদিকে নদিয়া ভার্সেস বীরভূম। এর ছাড়াও মালদা সহ আরো অন্যান্য ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর বিভিন্ন ডিস্ট্রিক্ট ছিল, যা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বিভিন্ন জেলার ছেলেরা ছিল, তারা কিন্তু কোয়ালিফাই করতে পারেনি সেমিফাইনালে। এখন দেখার বিষয় আজকের ট্রফি কাদের হাতে শেষ পর্যন্ত ওঠে। আমরা এখন দেখতে পাচ্ছি অসাধারণ রানিং চলছে আমার এসএসসি জিডি কনস্টেবল ভাইদেরকে নিয়ে, তারা অসাধারণ রানিং করছে, আমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছি। সাবাস, আমার ভাইদেরকে করজোরে উৎসাহিত করব, তাদের রানিং কম্পিটিশন আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি, দুর্দান্ত রানিং চলছে।